যদি আপনার বা আপনার পরিবারের swasthyasathi card হয়ে গিয়ে থাকে এবং কার্ড হওয়ার পর আপনি দেখছেন যে swasthyasathi card হয়ে যাওয়ার পর আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম ভুল আছে, সেক্ষেত্রে আপনি সেই নামটি কারেকশন কীভাবে করবেন? অর্থাৎ swasthyasathi card পাওয়ার পর যদি দেখেন আপনি সেই কার্ডের মধ্যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম ভুল আছে, সেক্ষেত্রে আপনি সেই ভুলটা কীভাবে সংশোধন করবেন, এর জন্য কোথায় আবেদন করতে হবে, ফর্ম কোথায় জমা করবেন, ফর্ম কোথায় পাবেন, কী কী ডকুমেন্ট লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। ফর্ম ফিল আপ করে দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো swasthyasathi কার্ডের ভুল সংশোধন করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন swasthyasathi.gov.in। তো swasthyasathi.gov.in লিখে সার্চ করলেই কিন্তু স্বাস্থ্যসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন form number C member name correction after receiving card. অর্থাৎ এটা কিন্তু যখন আপনারা কার্ডটি হাতে পেয়ে যাবেন এবং হাতে পেয়ে যাওয়ার পর যখন আপনি দেখবেন যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম সেই কার্ডে ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন হসপিটালে গিয়ে। সেই জন্য কিন্তু নামটা অবশ্যই কারেকশন করে নেবেন। তো এখানে যে ফর্ম নাম্বার সি আছে, অর্থাৎ form number C member name correction after receiving card, তো সেই ফর্ম নাম্বার সিটা আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমরা এখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর কিন্তু এই যে ফর্মটা, এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ কীভাবে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন form number C application for name correction under Swasthyasathi, অর্থাৎ swasthyasathi কার্ডে ভুল সংশোধন করার জন্য কিন্তু এই ফর্মটি। তো প্রথমে চলে আসছে অ্যাপ্লিকেশন নাম্বার। তো যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা জানেন না, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা লিখবেন না। এখানে ডেট লেখার দরকার নেই। যদি আপনারা চান তো ডেটটা দিতে পারেন, অর্থাৎ যে ডেটে আপনি এই ফর্মটি জমা করবেন সেই ডেটে আপনারা দিতে পারবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, না জানলে দেওয়ার দরকার নেই। তো তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলার নাম এখানে লিখতে হবে। সবগুলো কিন্তু ব্লক লেটারে লিখবেন। এখানে ডিস্ট্রিক্ট জেলার নাম লিখবেন। লেখার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি, যদি আপনি গ্রামীণ এলাকায় থাকেন সেক্ষেত্রে ব্লকের নামটি লিখবেন। যদি আপনি শহরতলি বা পৌরসভা অঞ্চলে থাকেন সেক্ষেত্রে এখানে মিউনিসিপ্যালিটির নামটা লিখবেন। লেখার পর এখানে পঞ্চায়েত, অর্থাৎ আপনি কোন পঞ্চায়েতের আওতায় পড়ছেন, আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতের নামটি এখানে লিখবেন। সবগুলো কিন্তু বড় হাতের ব্লক লেটারে। তারপরে ভিলেজ বা ওয়ার্ড নাম্বার, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনার গ্রামের নামটি লিখবেন। যদি আপনি শহরে থাকেন বা কোনো পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর রেসিডেন্টাল অ্যাড্রেস, তো আপনার ফুল অ্যাড্রেস, অর্থাৎ আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোড, থানা, টোটাল যে অ্যাড্রেসটা হয় সেই অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। লেখার পর নেম অফ the beneficiary, তো আপনার swasthyasathi কার্ডে যে নাম প্রথম আছে, অর্থাৎ প্রধান হিসেবে যার নামটি আছে সেই নামটি লিখে দেবেন এখানে। তো মহিলা প্রধান হিসাবে থাকে সেক্ষেত্রে মহিলা নামটি লিখবেন, অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ডে যে মহিলার নামটি প্রথম আছে সেই মহিলার নামটা লিখবেন, বা স্বাস্থ্যসাথী কার্ডে যে মহিলার ছবিটি আছে তার নামটি এখানে লিখবেন ব্লক লেটারে। লেখার পর ফাদার্স নেম, তো মহিলার বাবার নাম লিখবেন এখানে। লেখার পর এখানে দেখুন do any member of the family receive government, যদি গভর্নমেন্ট জব করে সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস করতে পারেন। তো এই দুটো অপশন কিন্তু আপনারা এখানে নো করে দেবেন, অর্থাৎ নোটে টিক করে দেবেন, ঠিক আছে। টিক করার পর ইউআরএন নাম্বার, তো আপনার স্বাস্থ্যসাথী কার্ড, যে স্বাস্থ্যসাথী কার্ডটি আপনি পেয়েছেন সেই স্বাস্থ্যসাথী কার্ডে দেখবেন 17 সংখ্যার একটা ইউআরএন কোড থাকবে বা নাম্বার থাকবে, যেটা কার্ডের একদম নিচে থাকবে 17 সংখ্যার ইউআরএন কোড, সেই ইউআরএন কোড কিন্তু এখানে বসাবেন। তো এই ফর্মটা ফিল আপ করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝবেন আপনারা, এই জায়গা এখানে কিন্তু নেম টু বি কারেক্টেড, ঠিক আছে। এখানে কিন্তু যে যে ব্যক্তির নাম ভুল আছে বা যে ব্যক্তির নাম ভুল আছে তার সেই ব্যক্তির নাম কিন্তু দিতে হবে। যদি আপনার কার্ডে 6 জন সদস্য থাকে, দেখা গেলো 6 জন সদস্যের মধ্যে 4 জন সদস্যর নাম ঠিক আছে, 2 জন সদস্যর নাম ভুল আছে, সেক্ষেত্রে সেই যে দুজন নাম ভুল আছে তাদের অরিজিনাল যে নামটা হবে বা অরিজিনাল যে নামের স্পেলিংটা হবে সেটা কিন্তু লিখতে হবে। মানে ধরুন আপনার আধার কার্ডে অজয় আছে, ঠিক আছে, AJOY আপনার স্বাস্থ্যসাথী কার্ডে, কিন্তু অরিজিনাল স্পেলিং হলো AJAY, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে AJAY লিখতে হবে। যদি স্বাস্থ্যসাথী কার্ডে ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু ভুলটা এখানে লিখবেন না, অরিজিনাল যে স্পেলিংটা সেটা কিন্তু এখানে লিখবেন। অর্থাৎ যে যে ব্যক্তির নাম স্বাস্থ্যসাথী কার্ডে ভুল আছে, এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10টা, অর্থাৎ 10 জন সদস্যর নাম কিন্তু কারেকশন করতে পারবেন। তো প্রথমে যে সঠিক নামটা আছে সেই সঠিক নামটা বসাবেন ব্লক লেটারে। লেখার পর সেক্স অর্থাৎ জেন্ডার কি আছে, মেল না ফিমেল সেটা লিখে দেবেন। মেল হলে এম লিখবেন, ফিমেল হলে এফ লিখবেন। এজ অর্থাৎ বয়স কত আছে বয়সটা এখানে লিখে দেবেন। রিলেশন কি আছে অর্থাৎ পরিবারের যে প্রধান তার সাথে তার রিলেশন কি আছে সেটা লিখবেন। মোবাইল নাম্বার যেটা আছে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে খাদ্যসাথী নাম্বার অর্থাৎ রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেই রেশন কার্ডের নাম্বারটা লিখবেন। আধার কার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর যদি আরও কোনো সদস্যর নাম ভুল থাকে সেক্ষেত্রে সেই সদস্যের নাম কিন্তু এক এক করে এখানে লিখে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিবারের সেই সকল সদস্যর নাম লিখুন যাদের নাম অথবা তথ্য সংশোধন করতে হবে, অর্থাৎ যাদের নাম ভুল আছে আপনি চাইছেন কারেকশন করার জন্য সেই সকল সদস্যর নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, তো এখানে যে আবেদন করছে বা পরিবারের যে প্রধান তার সই কিন্তু এখানে লাগবে বা টিপসই লাগবে এখানে, ঠিক আছে। টিপসই করার পর এখানে দেখুন সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, তো এখানে কিন্তু কিছু করতে হবে না, এখানে কিন্তু যিনি এই কপিটা রিসিভ করবেন তিনি কিন্তু এখানে সই করবেন, ঠিক আছে। তো তারপর নেমটা লিখে দেবেন, নামটা লিখে দেবে। লিখে দেওয়ার পর পুরো ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে গেল। এটা হলো স্বাস্থ্যসাথী কার্ডের কারেকশন ফর্ম। যদি স্বাস্থ্যসাথী কার্ডে কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কারেকশন করে নিতে পারবেন। তো এবার যে নিচে যে জায়গাটা আছে সেটা কিন্তু আপনাদের ছিঁড়ে দেবে, অর্থাৎ এটা কিন্তু একটা আপনি স্লিপ বলতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে যেটা দিয়ে আপনি পরবর্তীকালে স্ট্যাটাসটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিছু করার দরকার নেই, শুধুমাত্র ওপরের জায়গাটা আপনারা ফিল আপ করে দেবেন। তো এই হলো স্বাস্থ্যসাথী কার্ডের কারেকশন ফর্ম ফিল আপ। তো আশা করছি সম্পূর্ণ বোঝাতে পেরেছি।
তো এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে, অর্থাৎ যে যে ব্যক্তির নাম আপনি কারেকশন করতে চাইছেন সেই সকল ব্যক্তির আধার কার্ডের জেরক্স, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জেরক্স এবং যিনি পরিবারের প্রধান আছেন তার রেশন কার্ডের জেরক্স কিন্তু দিতে হবে অবশ্যই। দিয়ে এই ফর্মটি ফিল আপ করে স্থানীয় বিডিও অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্প যখন হবে সেই দুয়ারে সরকার ক্যাম্পে দিলেও কিন্তু হয়ে যাবে, বা আপনারা চাইলে কিন্তু এখন বিডিও অফিসে জমা করতে পারেন। তো ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।